আমরা একটা নতুন একটা 8 চেয়ারের dining table দেখাবো। এটা 8 চেয়ার একটা dining table. টোটাল কাজটাই আমাদের যারা সিনিয়র টেকনিশিয়ান তাদের হাতে কাজ। ডাইনিং টেবিলের চেয়ারের যে অংশটা দেখছেন, চেয়ারের যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা হুবহু এটার সঙ্গে মিল করে কাজ করা হয়েছে। মার্বেলটা সাইজ হলো 7 ফিট বাই 4 ফিট। আপনারা এটা কাস্টমাইজ করে ছোট বড় করতে পারবেন। 10 বছরের মধ্যে কালার চেঞ্জ হয়ে যায় বা কালার যদি সমস্যা হয়, এটা আমরা মানে ফ্রিতে করে দেবো, আপনার বাসায় যায়, এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হুসাইন ফার্নিচার থেকে আমরা আজকে নতুন একটি dining table নিয়ে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা একটা নতুন একটা 8 চেয়ারের dining table দেখাবো। এই যে এখানে যে ডাইনিং টেবিলটা দেখছেন, এটা 8 চেয়ার একটা dining table এবং এটা মানে ফুল ভিক্টোরিয়া একটা dining table. এই যে একটা গোলাপটা অনেক সুন্দরভাবে ফোটানো হয়েছে। আর এই টোটাল কাজটাই আমাদের যারা সিনিয়র টেকনিশিয়ান তাদের হাতে কাজ করা। এটা কিন্তু আমাদের কোনো মেশিনে না, সবটাই আমরা টোটালি আমাদের যারা সিনিয়র টেকনিশিয়ান আছে বা আমরা যাদেরকে মিস্ত্রি বলে থাকি, এই জাতীয় লোকদের কাজটা করা। এখন আপনারা একটু জিনিসটা খেয়াল করবেন যে এই যে আমাদের ডাইনিং টেবিলের যে পিছনে যে অংশটা দেখছেন, এটার সঙ্গে হুবহু মিল করে আমাদের ডাইনিং টেবিলের এই টেবিলের যে পাশিটা আছে বা সাইডে যে কাজটা বলে, এটা সুন্দর করে মিল করে কাজ করা হয়েছে। পাশাপাশি আমাদের ডাইনিং টেবিলের চেয়ারের যে অংশটা দেখছেন, চেয়ারের যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা হুবহু এটার সঙ্গে মিল করে কাজ করা হয়েছে। আর আমাদের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগাং সেগুনের তৈরি করা, 100% সিজনিং করা, সুপার লেকার করা। আর আমাদের এই ডাইনিং টেবিলটার সাইজ হলো, মার্বেলটা সাইজ হলো 7 ফিট বাই 4 ফিট। আপনারা এটা কাস্টমাইজ করে ছোট বড় করতে পারবেন। আর আমাদের এটা ডেলিভারি হবে হলো আমাদের একজন অনলাইন কাস্টমার অনলাইন ভিডিও দেখে আসছিল আমাদের শোরুমে এসে দেখে উনি কিছু কাস্টমাইজ করে নিচ্ছে আর কি কালারটা। আর এটা ডেলিভারি হবে হলো গিয়ে ঢাকার ডেমরাতে। আর যে স্যারটি অর্ডার করছে ওনার নাম হলো মিস্টার দুলাল স্যার। উনি আমাদের শোরুমে এসে এবং ওনার ম্যাডাম এসে এটা পছন্দ করে নিয়েছে। শুধু উনি কাস্টমাইজ করছে, এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়টা উনি কাস্টমাইজ করেছে। আপনারা চাইলেও আপনাদের পছন্দের কাপড়টা নিতে পারবেন। আর এই যে আমাদের ডাইনিং টেবিলটা দেখছেন, এই যে ঘাড়িটা দেখছেন কত মোটা, এটা কিন্তু মানে 2.5 ইঞ্চি ফাড়লে আছে, 2.5 ইঞ্চি যে ফাড়লে থেকে নিয়ে এরপর শেপ করা হয়েছে, শেপ করে এখন কিন্তু 2 ইঞ্চি ওভার আছে, এটা কিন্তু 2 ইঞ্চি এখন ওভার আছে। আবার এই যে এটা পায়া যদি দেখেন, এই যে পায়াটা দেখেন, এই পায়াটা লাগে 3 ইঞ্চি, 3 3 যে কাঠ থাকে না, 3 ইঞ্চি যে কাঠের ফাড়লি, এই ফাড়লি থেকে নিয়ে এটা শেপ করে সুন্দরভাবে শেপ করে এখানে চিকন করা আছে সুন্দর করার জন্য। সেম যদি আমরা এই ডাইনিং টেবিলের পায়াটার কথা বলি, এটা কিন্তু এই পায়া, এটা পায়াটা কিন্তু অনেক একটা মোটা একটা পায়া, 8 ইঞ্চি কাঠ, 8 ইঞ্চি কাঠ থেকে নিয়ে দুই পাশে সেম 8 ইঞ্চি কাঠ ছিল। এটা ডিজাইন করতে করতে অনেক সুন্দর ডিজাইন করবে, এটা সুন্দর শেপ করতে যা করা লাগে আমরা সেই কাজটা করছি আর কি। আর আপনারা যদি চান যে কালার আগে দেখে, আপনার কালার আগে দেখতে পারবেন, আমরা আপনাদের কালার আগে ডেকে নিয়ে এসে দেখাই নিয়ে এরপর আমরা কালার করব। আপনার কাঠের আমরা যে কথা বলছি আর এটা কালার হবে হলো ন্যাচারাল কালার, সাথে গোল্ডেন করা আছে। আপনি চাইলে গোল্ডেন নিতে পারেন, অথবা এটা এন্টিক কালার হয়, আমরা 2-3টা কালার করি, এন্টিক কালার করি, এথেনাস কালার করি। যেমন কাস্টমার এটা পছন্দ করে ন্যাচারাল কালার এবং গোল্ডেন কালার করে নিয়েছে। আর আমাদের এটা রেগুলার হয় লোকে এন্টিক কালার আর কি, সুপার লেকার। আর আমরা এটা সাধারণত মানে সবচেয়ে যেটা মানে দামি যে লেকারটা সুপার লেকার, এবং লেকারে কিন্তু আবার গ্যারান্টিও আছে। 10 বছরের মধ্যে কালার চেঞ্জ হয়ে যায় বা কালার যদি সমস্যা হয়, এটা আমরা মানে ফ্রিতে করে দেবো, আপনার বাসায় যায়, এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। আর গ্যারান্টি ওয়ারেন্টি হলো আপনার এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি যে 30 বছর, যদি কাঠে ঘুনে পোকা ধরে, ঘুণ ধরে, এই জাতীয় কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ করে দিতে পারেন রিপ্লেসমেন্ট। আর 10 বছরের জন্য ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। এর মধ্যে থাকবে কালার, সুইং, যেমন এই যে আমাদের এটা যদি এখানে সুইংয়ে যদি কোনো সমস্যা হয়, এই যে এই গদির কাছে সুইংয়ে কোনো যদি সমস্যা হয় 10 বছরের মধ্যে আপনি এটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। বা আপনার এই চেয়ারটা ব্যবহার করতে করতে কালারটা একটু চেঞ্জ হতে পারে, কালারটা একটু ডিপ হয়ে গেছে বা কেমন কেমন যেন লাগে, তখন এটা আপনি ফ্রিতে আমরা কালারটা করে দেবো, এর জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনার বাসায় যে আমাদের টেকনিশিয়ান আছে ওরা কাজটা করে দিয়ে আসবে। আর আমাদের এটা ডেলিভারি হবে হলো, ডেলিভারি সিস্টেমটা এরকম যে আপনি শোরুমে এসে দেখে টাকাটা পেমেন্ট করে যাবেন, এরপর এটা ডেলিভারি হয়ে যাবে। আপনার যে কোনো সমস্যা থাকলে এগুলো করলে আমরা এগুলো ঠিক করে দেবো। আর আমাদের এটা ডেলিভারি হবে ঢাকার ডেমরা, ঢাকার ডেমরা ডেলিভারি হবে। আমাদের স্যার অনলাইনে দেখে শোরুমে এসে অর্ডার করে গেছিলো, আমরা আজকে এটা ডেলিভারি করবো। আমাদের ডেলিভারি ম্যানটা রেডি আছে, আমরা এটা আমাদের ডেলিভারি হবে। আর এটা রেগুলার প্রাইস হলো গিয়ে 1,80,000 টাকা। আমরা যদি অনলাইন দেখে যদি এসে শোরুমে অর্ডার করেন, ঢাকার মধ্যে টোটাল ডেলিভারিটা ফ্রি, আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনারা আমাদের শোরুমে থাকবেন, আমরা নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের কাছে আসবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো উত্তর বাড্ডা মেন রোডের একবারে মেন রোডের পাশে, পশ্চিমে বাড্ডা জেনারেল হসপিটাল, আর ডান সাইড হলো আমাদের AMZ hospital, AMZ hospital. এর পাশে আমাদের অনেক বড় শোরুম Hossain Furniture BD, অনেক বড় সাইনবোর্ড দিয়ে আছে। আমাদের অনলাইন পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে আসতে পারবেন। আর মোবাইলে যোগাযোগ করলে আমরা আপনাদের অ্যাড্রেসটা বলে দেবো। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।